আমাদের সেই সব ভাইয়েরা বলবো, চটি চাটা একটু বন্ধ করুন। আপনারা উলামা মানুষ, আপনারা আলেম মানুষ, আপনারা পীর মানুষ, পীরজাদা মানুষ, চটি চাটা একটু বন্ধ করেন। আরে অন্য সময় চটি চেটেছিলেন আলাদা কথা, এখন ইমানের লড়াই, এখন ইমান হারিয়ে কি চটি চাটতে মন যাচ্ছে? রাজ্য সরকারকে জানিয়ে দিই, বুদ্ধদেব বাবু বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, বলেছিল, মনে আছে? একবার বলেছিল, ক্ষমাও চেয়েছিল, বলেছিল ক্ষমাও চেয়েছিল, কিন্তু আমরা সেই জাত, মোহরমের দিনে হোসাইনি হোসাইনির জাত আমরা, আমরা হোসাইনি বলে যাচ্ছি। আমরা মোহরমের দিনে আমরা কারবালাতে আমাদের পূর্বপুরুষরা তারা বিশাল বাইশ হাজার বাহিনী দেখেনে, কার দিকে বোম বন্দুক মিলিটারি অস্ত্র দেখেনে, আমরা দেখেছি দিনের জন্য কোরবানি করতে কিভাবে হয় কারবালায় সেটা আমরা দেখেছি। তাহলে আজও যদি প্রয়োজন হয় এই ওয়াকাফকে বাঁচাতে গিয়ে, আমার রাজ্য আন্দোলন করতে গিয়ে জেল খাটতে হয় জেলে যাব, জীবন দিতে হয় জীবন দেবো, এ লড়াই আমরা চালিয়ে যাব। রাজি কারা আছেন হাত তুলে বলো। কিন্তু আমাদের মধ্যে একটা সব থেকে ভয়ানক সমস্যা আছে, ওই সমস্যা হলো মুনাফেক প্রকল্প। কি প্রকল্প? মুনাফেক প্রকল্প। আল্লাহ, যারা নিজের মসজিদের দরদ নেই, মাদ্রাসার দরদ নেই, কবরস্থানের দরদ নেই, ঈদগার দরদ নেই, এইরকম মোল্লা মলি সাহেব, এইরকম ধর্মগুরুকে আমাদের ঘৃণা ধিক্কার জানাবার দরকার আছে না না? পশ্চিম বাংলার রাজধানী কলিকাতা ব্রিকেটে একটা প্রোগ্রাম করতে চাইছি, ওয়াকাফ নিয়ে, মানুষের অধিকার নিয়ে, নিজেদের গাঁটের পয়সা ব্রিকেটে কারা কারা যেতে রাজি আছেন একটু হাত তুলে দেখা। রাজ্য সরকারকে জানিয়ে দিই, বুদ্ধদেব বাবু বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, বলেছিল, মনে আছে? একবার বলেছিল, ক্ষমাও চেয়েছিল, বলেছিল ক্ষমাও চেয়েছিল, কিন্তু আমরা সেই জাত, মোহরমের দিনে হোসাইনি হোসাইনির জাত আমরা, আমরা হোসাইনি বলে যাচ্ছি। আমরা মোহরমের দিনে আমরা কারবালাতে আমাদের পূর্বপুরুষরা তারা বিশাল বাইশ হাজার বাহিনী দেখেনে, কার দিকে বোম বন্দুক মিলিটারি অস্ত্র দেখেনে, আমরা দেখেছি দিনের জন্য কোরবানি করতে কিভাবে হয় কারবালায় সেটা আমরা দেখেছি। তাহলে আজও যদি প্রয়োজন হয় এই ওয়াকাফকে বাঁচাতে গিয়ে, আমার রাজ্য আন্দোলন করতে গিয়ে জেল খাটতে হয় জেলে যাব, জীবন দিতে হয় জীবন দেবো, এ লড়াই আমরা চালিয়ে যাব। রাজি কারা আছেন হাত তুলে বলো। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদেরকে রাজ্য সরকারের সাথ দেওয়া দরকার ছিল, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আমিও বিজেপির বিরুদ্ধে, আর আইনটা করেছে তোদের ধর্মীয় অধিকারের হরণে, তোরা লাগ, আমি তোদের পিছনে আছি। যেমন পাঞ্জাব সরকার কৃষকদের সাথ দিয়েছিল, জানেন তো নাকি? পাঞ্জাব সরকারকে ধন্যবাদ জানাই, কৃষক বন্ধুদের সাথ দিয়েছিল। আর কৃষক বন্ধুরা কামিয়াবি এই জন্যই হয়েছিল, কৃষক বন্ধুদের ঘরে পাঞ্জাব সরকার বলেছিল তোদের থাকা খাওয়া, আন্দোলন, গাড়ি ভাড়া, তেল ভাড় তেল সব পাঞ্জাব সরকার দেবে, কেউ যদি মারা যায় দু লক্ষ তিন লক্ষ করে টাকাও দেবে। তাই পাঞ্জাবের তিন পার্সেন্ট আন্দোলনের চোটে তারা কিন্তু কালা কানুন বাতিল করতে বাধ্য হলো। আর আজকে আমরা ভারতবর্ষের পশ্চিম বাংলায় আমরা এখানেই আছি চল্লিশ পার্সেন্ট, দু হাজার এগারোয় ছিলাম তেত্রিশ পার্সেন্ট, আজও তেত্রিশ পার্সেন্ট নয় রে বাবা, আমাদের ঘরেও ছেলে পুলে হচ্ছে, খোঁজ খবর নাও। অতএব আমরা এখন চল্লিশ পার্সেন্ট হয়ে গেছি। এই চল্লিশ পার্সেন্ট যদি বাংলা থেকে আন্দোলনের মতো আন্দোলন তুলতে পারি, মনে রাখবেন ভারতবর্ষের কোহিনূর হলো বাংলা। এই বাংলায় যত মাতার ভিড় বাড়বে, এই বাংলায় যত আন্দোলন হবে, এই বাংলায় যত গ্যাদারিং হবে, এই বাংলায় যত আন্দোলন বাড়বে, মনে রাখবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে, দিল্লি সরকারের গদি লড়বে। কৃষক কালা কানুন বাতিল করতে যেমন বাধ্য হয়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকার বিরুদ্ধে যে কালো ষড়যন্ত্র করছে, এই কালা কানুন বাধ্য করতে, বাতিল করতে তারা বাধ্য হবে। আমরা কি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য, খানকার জন্য, মা বাপকে কবরস্থ করার জন্য আমরা নিজেদের জান মাল দিয়ে হলো এই লড়াই চালিয়ে যাব। রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? আমার, কিন্তু আমাদের মধ্যে একটা সব থেকে ভয়ানক সমস্যা আছে। ওই সমস্যা হলো মুনাফেক প্রকল্প। কি প্রকল্প? মুনাফেক প্রকল্প। কেন আমরা দেখেছি এই বাংলায় বিশাল আন্দোলন উঠেছিল। আচ্ছা, ওয়াকাবলে আমি আন্দোলন করছি কত বছর আনুমানিক? বলুন বলুন ভাই আপনারা, কেন আপনারা আমার জানে এখানে সব আমার চিনা পড়েছে, একটা কেউ অচিনা নেই। আন্দোলন করছি ক বছর? কম করে দশ বছর। দশ বছর ধরে বুঝাচ্ছে ওয়াকাব যাচ্ছে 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 যাচ্ছে। আজকে কি হলো বলেন তো? আমার বিরোধী করেছে না করেনি? গালিগালাজ করেছে না করেনি? যারা গালিগালাজ করেছে তারাই আবার হুড়মুড় করে নেমেছিল রাস্তায় ওয়াকাব নিয়ে। আমি বলেছিলাম যাক দেরি হলো, সৎ বুদ্ধি যখন এসেছে গেনার হব। কেন আন্দোলনের যে রূপটা বাংলায় নিয়েছিল, আজকের দিন পর্যন্ত থাকতে এতক্ষণ মনে হয় আইন বাতিল হয়ে যেত। কথা বুঝে আসছে? কিন্তু আমার রাজ্য সরকারের এক হুমকি কি? দিল্লি চলে যাও, আর যদি করো সব থেকে বড় দুশ্মন হব। আমাদের সেই সব ভাইয়েরা বলবো, চটি চাটা একটু বন্ধ করুন। আপনারা উলামা মানুষ, আপনারা আলেম মানুষ, আপনারা পীর মানুষ, পীরজাদা মানুষ, চটি চাটা একটু বন্ধ করেন। আরে অন্য সময় চটি চেটেছিলেন আলাদা কথা, এখন ইমানের লড়াই, এখন ইমান হারিয়ে কি চটি চাটতে মন যাচ্ছে? আরে বড় দুঃখ, কেউ আলোর জন্য, কেউ গাড়ির জন্য, কেউ বাড়ির জন্য, কেউ টাকার জন্য, কেউ আগে পুলিশ গাড়ি যাবে পিছনে পুলিশ গাড়ি যাবে, এই পাহারা লিবার জন্য নিজের ধর্ম শেষ হয়ে যাচ্ছে। এদের কোনো খেয়াল নাই। যারা নিজের মসজিদের দরদ নেই, মাদ্রাসার দরদ নেই, কবরস্থানের দরদ নেই, ঈদগার দরদ নেই, এইরকম মোল্লা মলি সাহেব, এইরকম ধর্মগুরুকে আমাদের ঘৃণা ধিক্কার জানাবার দরকার আছে না নাই? আল্লাহ রসুল তাই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে, আখরি জমানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামারা। নবী এমনি বলে যায়নি। আপনারা সাধারণ ছেলে, আপনাদের মাকে, আপনাদের বাপকে, আপনাদের দাদু দাদিকে, নানা নানিকে পোড়াতে চাইছেন আপনারা। হ্যাঁ, তাহলে এই লড়াই বন্ধ করলে কালকেই যদি এখানে আবার ডাকা হয় এই প্যান্ডেলের নিচে আবার সময় দিতে পারবেন? আবার সময় দিতে পারবেন? দোকান বন্ধ করে দু তিন ঘন্টার জন্য পারবেন? হাত লম্বা করে তোলেন, ধোকা দিচ্ছেন না তো? তাহলে আমার একটা ছোট্ট আবদার। আর এক নম্বর বললাম, ওয়াকফকে রুখতে গেলে সুপ্রিম কোর্ট, তাই তো নাকি? আরো দুটো পন্থা আছে, বলবো না বাদ দেবো। কিন্তু এর আগে আর একটা কথা আমার জানার আছে। আমি সব জায়গায় আন্দোলন করে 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 মানুষকে জানিয়ে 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 আমি চাইছি পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যাব, তারপরে পুরো দেশের রাজধানী দিল্লি, দিল্লিতে পুরো অন্য অন্য জায়গায়, অন্য রাজ্যে আন্দোলন হচ্ছে ভাই, শুধু আমার বাংলায় ঘুম হচ্ছে। কেন? আমার বাংলায় অতিরিক্ত মানুষ চটি চেটে ফেলে। খারাপ লিখছেন নাকি আমার কথা? আমি মসজিদের স্বার্থে বলছি, আমার স্বার্থে বলতে এসিনি। কবরস্থান, ঈদগাহ, খানকার স্বার্থে, মাদ্রাসার স্বার্থে বলছি। আমার কওমের কি কষ্ট হচ্ছে, এবং সংবিধানকে বাঁচাবার স্বার্থে কথা বলছি। বিহারে কিছুদিন আগে পাটনাতে একটা আন্দোলন হলো, দেখেছেন? দশ লক্ষর কাছাকাছি মানুষ জড়ো হয়েছে। বিহারে তো বিজেপি শাসিত রাজ্য চলছে। হ্যাঁ, ওই যে পাল্টুজি কি বিজেপিরই লোক তো নাকি? তাহলে ওদের চলছে, সেখানেও আন্দোলন হচ্ছে, শুধু আমার রাজ্যে হচ্ছে না। কেন বলেন তো? ওরা হলো প্রকাশ্য দুশ্মন, ইনি হলো ঘুমটা দিয়ে ছদ্মবেশী দুশ্মন। এজন্য ইসলাম বলছে প্রকাশ্য দুশ্মনের থেকে ছদ্মবেশী বন্ধু সেজে দুশ্মনটা বড় ভয়ানক।
তাহলে আন্দোলন আমাদের চলবে। দ্বিতীয় দুটো কথা বলবো, কিন্তু প্রথম যে কথাটা বলতে চাইছি, সব জায়গায় আন্দোলন করিয়ে আমার লক্ষ্য কলিকাতা বা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতা ব্রিগেডে একটা প্রোগ্রাম করতে চাইছি, ওয়াকাফ নিয়ে, মানুষের অধিকার নিয়ে, নিজেদের গাঁটের পয়সা ব্রিগেডে কারা কারা যেতে রাজি আছেন একটু হাত তুলে দেখা। আপনাদের হাত একে অপরের পাশে একটু দেখবেন কেউ বাদ আছে কিনা। এই আমি কাউকে জোর করছি নাকি? না, কেউ যদি না তোলে তা কিছু দেখে রাখা যে আমাদের নয়, ঠিক তো নাকি? কেন দাদার জন্য হাত নামান, দাদার জন্য গেলেন, দিদির জন্য গেলেন, সবার জন্য গেলেন, আর আপনার মা বাপের ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য যাবেন না? এই হিসাবে অনুরোধ আপনাদের কাছে, শুনুন, abbas siddiqui ডাকলে চোখ মুজে পাঁচ লক্ষ লোক হবে, এটা হাসতে হাসতে আমি জানি, কিন্তু পাঁচ লক্ষটা ম্যাটার নয়, ম্যাটার হলো পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক যদি হয়, এর প্রভাবটা কিন্তু দিল্লিতে পড়বে। পাশাপাশি আমার রাজ্যে যারা আমাদেরকে শুধু বারবার বলছে, ওই যে একটা ভাটপাড়ায় ভাঁড় আছে না ব্যারাকপুরের ওইদিকে, ওই যে বলে মোল্লাদের দোকানে বিরিয়ানি খেও না, পাংচার খেও বানাও না, ওই সব ভাঁড়গুলো আর পূর্ব মেদিনীপুরের একটা বেরিয়েছে না, আগে ছিল ইফতার করতো মাথায় টুপি দিয়ে, এখন আর আমাদেরকে পছন্দ করে না, ঠিক তো নাকি? ওই এই এইগুলো যারা আছে, পঁচিশ তিরিশ লক্ষ লোকের যদি একটা গ্যাদারিং হয়, এরা কিন্তু এই গ্যাদারিং এর চোটেই কুমাই চলে যাবে। তাহলে এটা আমাদের জন্য ফায়দা হবে না ক্ষতি হবে? তাহলে আমি কি করতে চাইছি, সাথ দেওয়া দরকার আছে তো নাকি? হয়তো একটা দিন কাজ যাবে, কিছু টাকা লস হবে, গাড়ি ভাড়া করতে হবে, আর এলাকায় কিছু মুনাফেক মুসলমানকে ওই দিন একটু চিনা যাবে কারা গাদ্দার আছে। কেন যে বলবে ওয়াকাফ নিয়ে যাওয়া যাবে না আন্দোলনে, জানতে হবে এ গাদ্দার মুসলিম সুরাতে বেঈমান, ঠিক না বেঠিক? ওটাও জানা দরকার আছে না নাই? তাহলে এক তীরে তিন চারটে পাখি শিকার হয়ে যাবে। তাই এজন্য মনে রাখবেন, ব্রিগেড আমি করব, সব জায়গায় ঘোষণা দেওয়ার পর, সব জায়গায় জাগিয়ে দিবার পর আশা রাখছি আপনারা মিস করবেন না। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, বজ্রপাত হোক, মেঘলা হোক, ওই দিন যাই হোক, যদি বরফও পড়ে যাই হোক, আমরা কিন্তু ব্রিগেডের তারিখে ব্রিগেডে গিয়ে পৌঁছাবো বলুন ইনশাআল্লাহ। এবং ঘন্টা তিন চারেক সময় নেবো, কেউ লড়ালড়ি করলে হবে না, ওখানে কিন্তু প্রোগ্রামটা ডিসিপ্লিন করতে হবে। তিন নম্বর কথা, ওখানে কিন্তু শুধু মুসলমান থাকবে না, বক্তা হিসেবে অমুসলিমরাও থাকবে। তাই ওখানে ধর্মীয় স্লোগানটা আমরা দেব না। কেন ধর্মীয় স্লোগান এটা আমরা আমার কমের লোক আছে, আমরা নরতকবীর আল্লাহ আকবার সুবহানাল্লাহ জিন্দাবাদ সব চলবে, কিন্তু আমাদের সঙ্গে আদিবাসীরাও মিশতে চায়, দলিতরাও মিশতে চায়, মতুয়ারাও মিশতে চায়, শিখ ভাইয়েরাও মিশতে চায়, খ্রিস্টানরাও মিশতে চায়। আর তুমি যদি সেখানে নারে তাকবীর আল্লাহ আকবার দাও, বলো একটা একটা বিশেষ ধর্মের দিকে চলে গেল তো নাকি? অতএব আমার জিনিস, আমার হৃদয়ের জিনিস আমার জায়গায় আমি দেবো, যেখানে সবাই থাকবে আমরা তখন পরিচয় একটা, আমরা মানুষ।
আমরা ভারতীয়। এই জায়গাটা আপনাদের মাথায় নিতে হবে। এই প্রশিক্ষণটাও দেওয়া চলছে সব জায়গায়। এসবগুলোকে রেডি করে নিয়ে তারপরে আমরা পশ্চিম বাংলার রাজধানীতে যাব, বলুন ইনশাল্লাহ। তো এখন এখন আমার যে কথা, দ্বিতীয় নম্বর অপশন, এই ওয়াকাফ কালা কানুনকে সত্যিই কি আপনারা বাতিল করাতে চান? আরো একবার সাক্ষী দেন, সত্যিই চান? যদি চান তাহলে দ্বিতীয় নম্বর অপশন হলো কি? দ্বিতীয় নম্বর অপশন হলো কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে। আর এই আন্দোলনে রাজ্য সরকারকে আমাদের সাথ দিতে হবে, ঠিক না বেঠিক? প্রথমে তো ওনাকে বলতে হবে যে ওয়াকাফ নিয়ে আমি যে বলেছিলাম আন্দোলন করিস না, এর জন্য আমি ক্ষমা চাইছি, এটা বলা ভুল হয়েছে। দ্বিতীয় নম্বর, ওনাকে আমাদের সাথ দিতে হবে যে আমিও বিজেপির বিরুদ্ধে, তোরাও বিজেপির বিরুদ্ধে, আন্দোলন জোরালো কর, তেল দেবো, খাওয়া দেবো, চালা আন্দোলন। তবে মাথায় রাখবি, আমার আইন তো আমি করিনি, অতএব আমার রাজ্যের সম্পদ বা রাজ্যবাসীর যাতায়াতে অসুবিধে না হয়, অবশ্যই এটা আমাদের মান্যতা দেওয়া দরকার, ঠিক না বেটি? কিন্তু সেই আন্দোলনে ওনাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করতে হবে। যদি সহযোগিতা না করে তাহলে ছাব্বিশে আমরা বলতে পারবো তো ভোটটা দিল্লি গিয়ে লাও। হাত তুলে বলুন, পারবেন তো? আল্লাহর ঘরের স্বার্থে বলতে পারবেন, মসজিদ মাদ্রাসার স্বার্থে পারবেন, পীরের স্বার্থে পারবেন, কবরস্থানের স্বার্থে পারবেন, মা বোনেদের ইজ্জত আবরু বাঁচাবার স্বার্থে পারবেন। আর আমি চ্যালেঞ্জ করছি, আপনারা ছাড়া কেউ কামিয়াবি হতে পারবে না। ও যত বিজেপি সভাপতি বলুক না কেন, মুসলিম ছাড়া আমরা আসবো, এটা অন্য রাজ্যে হয় দাদা, এটা এখানে নয়। এখানে চল্লিশ পার্সেন্ট আমরা। আর দ্বিতীয় নম্বর, বাংলার হিন্দু, বাংলার আদিবাসী, বাংলার দলিত অন্য রাজ্যের মতো নয়। এই রাজ্যে একই উঠোনে বিয়ে হয় মুসলমানের, বিয়ে হয় হিন্দুরও, একই উঠোনে জলসা হয় মুসলমানের, হিন্দুদের পুজো হয়, মানে বাড়ি দুদিকার উঠোনটা দুজনেরই। এটা সেই রাজ্য, এই রাজ্য নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ টেগরের রাজ্য, এই রাজ্য স্বামী কি বলে স্বামী বিবেকানন্দের, এই রাজ্য পীর আবু বকর সিদ্দিকীর, এই রাজ্য রবীন্দ্র কি বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এই রাজ্যের কালচার অন্য রাজ্যের সঙ্গে বিজেপি মিলাতে পারবে না। তাই সাতাত্তর বছর ধরে বিজেপি বাংলায় হুড়ো মারতে চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কিন্তু যেদিন থেকে আমার রাজ্যে কেন্দ্র রাজ্য সরকার দু হাজার এগারোয় বসলো, সেদিন থেকে তিনি আঁচলের তলাতে বিজেপিকে আস্তে আস্তে চাষ করছে, আস্তে আস্তে চাষ করছে, আস্তে আস্তে চাষ বাড়াচ্ছে। তার নমুনা আমরা দেখতে পাচ্ছি। তাই আজকে বাংলার বুকে বলতে পারছে, জিহাদি জিহাদি করে, মোল্লা মোল্লা করে মুসলমানদের ঘরে কলিকাতার মতো জায়গায় বেলগাছিয়ায় দুটো তিনটে মুসলমানকে বাইশ তেইশ জন ভিড় পিটে মারছে। এই আমরা এই বাংলায় দেখছি হিজাব পরার জন্য তাকে অপমান করে স্কুল থেকে বার করে দেওয়া হচ্ছে, হিজাব পরার জন্য পরীক্ষা দিতে দিচ্ছে না। এই বাংলায় দেখছি রাজ্য সরকার বিজেপি চাষ করেছে। তাই এই বাংলায় কলিকাতার করে এমন করে অর্ধ উলঙ্গ হাফ প্যান্ট পরা একটা লোক বোরখা পরা নারীকে বলছে বোরখা পরা যাবে না। এই বাংলায় তাই দেখলাম আনিস খানকে পুলিশ পিটিয়ে মারছে, এই বাংলায় তাই দেখলাম আবু সিদ্দিককে পুলিশ পিটিয়ে মারছে, এই বাংলায় বিজেপির চাষ বেড়েছে, তাই আমরা দেখলাম এই বাংলাতে তামান্নার মতো শিশু বোনকে বোম মেরে দেওয়া হচ্ছে, এই বাংলায় বিজেপি বাড়ছে। তাই আমরা দেখতে পাচ্ছি বাংলায় বিজেপির ভয় দেখে রাজ্য সরকার মুসলমানদের মুসলমানকে খুন করেই যাচ্ছে। গত তিন দিন আগে বত্রিশটা মাদ্রাসাকে এই রাজ্য সরকার বন্ধ করে দিল। কেন? রাজ্য সরকার দেখিয়ে দিয়েছে বিজেপি বেড়ে গেছে, আমি ছাড়া মুসলমানদের উপায় নেই। কিন্তু রাজ্য সরকারকে জানিয়ে দিই, আমরা নমরুদের বিরুদ্ধে লড়াই করেছি, ফিরাউনের বিরুদ্ধে লড়াই করেছি, চেঙ্গিস খানের বিরুদ্ধে লড়াই করেছি, বুশের বিরুদ্ধে লড়াই করেছি। আর যদি প্রয়োজন হয় সংবিধান বিরোধী আইন করে যদি কেন্দ্র সরকার আমাদের সঙ্গে লড়াই করতে চায়, আমরা বুক দিতে গুলি খেতে প্রস্তুত, লড়াই থেকে পিছোতে আমরা প্রস্তুত নই। অতএব রাজ্য সরকারের এই ভয় আমরা খাই না। তোমার কিছু চটি চাটাকে তুমি বুঝাতে পারো, আমাদেরকে বোঝাতে পারবে না। অতএব তুমি যদি সত্যি বিজেপিকে রুখতে চাও, তাহলে তোমার কাছে দুটো অপশন এখান থেকে দিচ্ছি। নাম্বার ওয়ান, এই ওয়াকাবের বিষয়ে ক্ষমা চাও, আমাদের আন্দোলন হবে, সাথ দাও। আর নাম্বার টু, রাজনীতিতে আমাদেরকে ভাগিদারিতে লাও। শুনছেন তো নাকি? ও যদি সত্যি মুসলমানদের দরদ চার বিজেপিকে রুখতে চায়, ভাগিদারি দেবে না? দেবে না। কিন্তু আমি বলছি না, ও দেবে না। কেন? ও বিজেপিকে আনার টেন্ডার নিয়েছে, বিজেপিকে আনার টেন্ডার নিয়েছে। তার একটা ছোট্ট নমুনা বলে যাচ্ছি। না হয় পনেরো বছর পর হঠাৎ করে মনে পড়েছে দাঁড়িওয়ালা টুপিওয়ালা হুজুর দরকার। মাথায় ঢুকছে না ঢোকেন? কেন? যত হুজুর বাড়বে, দাঁড়িওয়ালা টুপিওয়ালা যত পদ পাবে, তত বিজেপির জন্য পূজাতে সুবিধা হবে। জয় দেখ মোল্লাদের হয়ে গেল রে। তাহলে বিজেপিকে ঢুকাতে কিভাবে চাইছে দেখছেন? এতদিন পরে তোমার মনে পড়লো কেন? তোমার যদি সত্যিই দরদ হতো তাহলে তো প্রথম থেকেই দরদ দেখাতে নাকি? না, এ বিজেপিকে আনবে। তাই আমার কম জাতি, দেশবাসী, আদিবাসী, দলিত, সর্বধর্মের গরিব মানুষের কাছে আমার মেসেজ, বিজেপি তো আসবে, কিন্তু এখনো হাত খোলা আছে, নিজেদের শক্তিটা করে নাও। আর না হয় কোরবানির পশুর মতো হাত বাঁধা থাকবে, পা বেঁধা থাকবে, তখন যদি মলি সাহেব আসে আর কিছু করার থাকবে না। তাহলে দ্বিতীয় নম্বর কি? আন্দোলন। শেষ কথা, এই কালা কানুনকে বাতিল করাতে চান? আরো একবার হাত তুলে দেখাবে। বিরক্ত করছি আপনাদের, হাত নামান।
জলসা করি, নলেজ সিটি দেখি, সংগঠন দেখি, কত কি সামলাই, আবার আপনাদের কাছে মাঝে মাঝে প্রোগ্রামও করছি। কথা বুঝে আসছে? কি সমস্যা আমার? না, আপনাদেরকে ভালোবাসি, চেষ্টা করছি বুঝাবার। তিন নম্বর অপশন, এই বিলকে রুকার আর একটা লাইন আছে। কি লাইন? যে ক্ষমতাতে কেন্দ্র সরকার এই আইন তৈরি করেছে, ক্ষমতাটার নাম কি? বলুন বলুন, রাজ পাওয়ার। তাহলে আমাদেরকেও লোহা দিয়ে যেমন লোহা কাটতে হয়, এই বিলকে বাতিল করানোর জন্য আমাদেরকেও রাজ পাওয়ার দখল করতে হবে। তাই আজ থেকে এখান থেকে শপথ নিয়ে আওয়াজ তুলুন, লাল চিনি না, ব্লু চিনি না, কালো চিনি না, নীল চিনি না, সাদা চিনি না, এই ওয়াকাফ কালা কানুন বাতিল করার জন্য যারা আমাদের সঙ্গে সাথ দিয়ে পার্টনারশিপ ভাগিদারির রাজনীতিতে শক্তিশালী হয়ে কেন্দ্রকে দখল করার জন্য আগাতে রাজি, তাদেরকে আমরা সাপোর্ট করতেও রাজি। হ্যাঁ, ঠিক না বেঠিক? আমরা কোন দল বুঝি না, সবাই যেই একটা প্রবাদ বাক্য আছে কি জানো, যেই লঙ্কায় যায় সে কি যেন, যাই হোক একটা যেটা প্রবাদ বাক্য আছে তো, যেই ক্ষমতায় যায় সেই দেখি আমাদের বিরুদ্ধে হয়ে যায়। যে বলল দশ হাজার মাদ্রাসা দেবো ক্ষমতায় আসার আগে, সে দেখছি বত্রিশটা মাদ্রাসা বন্ধ করে দিয়েছে এবং আরো দেড়শো মাদ্রাসা সামনে মাসে বন্ধ করবে বলছে। যেই দেখি ক্ষমতায় আসে সেই দেখি আমাদের বিরুদ্ধে চলে যায়। আজকে বড় দুঃখের সাথে তাই এই কথা আমার জাতিকে জাগাবার জন্য বলছি, আল্লাহ আমাদেরকে একটা পাওয়ার দিয়েছে, আমরা হলাম নুন। শুনতে হয়তো খুব খারাপ লাগতে পারে, কিন্তু নুন এমন একটা খাতারনাক জিনিস, বেশি নিলেও বিপদ, না নিলেও বিপদ। নুন এমন একটা জিনিস, বেশি নিলেও বিপদ আর না নিলেও বিপদ। তাই আমাদেরকে যদি কেউ লুটতে চাই তাও বিপদ, আর আমরা ছাড়া সরকারও হবে না, এটাও বিপদ। তা এটা যখন আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আমরা লাল, ব্লু, নীল, সবুজ, সাদা কোন দল কালার বুঝি না, একটাই জিনিস বুঝি, ওয়াকাবের যে আমাদের সাথ দেবে তার আমার বন্ধু, যে আমার ওয়াকাবের পক্ষে নেই তারাই আমার শত্রু। শুধু মুখে সাথ দিলে হবে না, আসো আমরা ভাগিদারিতে আসি, ভাগিদারিতে আসি। এই ভাগিদারিতে আমরা এক জায়গায় হয়ে এখন থেকে টার্গেট নেবো, আমরা কেন্দ্র দখল করব, পুরো দেশ জুড়ে বাংলা থেকে শুরু হবে। আগামী দিন যেমন ওরা ক্ষমতায় এসে জোর করে কালা কানুন করেছে, আমরাও গিয়ে এই আইনকে বাতিল করব। পাশাপাশি ওই জায়গার উপরে যে যা প্রকল্প তৈরি করে রাখবে সব প্রকল্প ওয়াকাফের হয়ে যাবে। এই ঘোষণা করে দিলে আদানি আম্বানি আর জায়গা কিনবে? এই লিস না, ওখানে কোটি টাকা খরচ করবি, সব দখল হয়ে যাবে। এই আওয়াজটা তোলা দরকার আছে না নাই? আমার ছোট মতো মানুষ, ছোট মতো মানুষ, আপনারা আমার কথাই বিশ্বাস করতে পারছেন? আমি শেষ যখন মানুষকে পেয়েছি, একটা দায়িত্ব আছে ইমানি, শেষ একটা কথা বলে যাব। কেন্দ্র সরকার আমাদের দুশ্মন না বন্ধু? আর রাজ্য সরকার আমাদের দুশ্মন না বন্ধু? এও দুশ্মন। পার্থক্যটা কি? পার্থক্যটা কি? ও হলো প্রকাশ্য দুশ্মন, এ হলো বন্ধু সেজে দুশ্মন। আচ্ছা, ও প্রকাশ্য দুশ্মনী, এই কথাগুলো শুনবেন মন দিয়ে, হতে পারে আপনি ভুলের ওপরে আছেন, চেঞ্জ হয়ে যাবে, মন দিয়ে শুনুন, ব্রেন খুলবে। ও প্রকাশ্য দুশ্মনী করে কেন? ও প্রকাশ্য দুশ্মনী করে এই জন্যে কিছু উগ্র মাইন্ডের হিন্দুত্ববাদী আছে, যারা মুসলমানদের ঘরে সর্বসময় ঘৃণা করে, তাদের ব্রেনকে ওয়াশ করা হয়েছে, তারা আমাদেরকে মিটাতে চায়। ও দেখছে যদি আমি প্রকাশ্য দুশ্মনী করি, এই হিন্দুত্ববাদী ভোটটাকে আমি পুরো পাবো, তাহলে আমি মুসলমানদেরকে মারি, মুসলমানদেরকে কাটি, মুসলমানদের মসজিদ মাদ্রাসার প্রকাশ্য ভাঙচুর করি, তাহলে ওই ভোটটা আমাকে পাবো। আর এ বন্ধু সেজে করে কেন? এ দেখছে এখানে যদি আমি প্রকাশ্য করি, তাহলে যে চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে ওরা আমাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেলে তাহলে বিজেপিরও লস, আমারও লস, নাগপুরের লস। অতএব আমি ঘুমটা দিয়ে এখানে আস্তে আস্তে মাদ্রাসা শেষ করব। ফুরফুরা মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই, সীতাপুরে তেরো এগারোটা নেই, কথা বুঝে আসছে? এইভাবে টোটাল দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান খালি পদ, তাহলে দশ হাজার ছেলে চাকরি পেত। আস্তে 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 আস্তে, কেন এদের সামনে মিষ্টি মুখ দেখাবো, এরা আমার সাপোর্ট করবে, আর বিজেপির ভয় দেখাবো, যখনই ভোটের সময় আসবে আমি বাইরের রাজ্য থেকে হুমবুড়ির মা ছেলে ধরা মালি আসবো, তারা হেলিকপ্টারে করে এসে বলবে মুসলমানদের কেটে ফেলবো, গোশ খেতে দেবো না, এই করবো, বাংলাদেশে তাড়িয়ে দেবো, পাকিস্তানে তাড়িয়ে দেবো, আর সব ভয়েতে আমার কোলে উঠবে, আর আমি আস্তে আস্তে বিজেপিকে চাষ করবো বা নাগপুরকে চাষ করবো। শুনছেন? একটা দিন এমন হবে তখন এরা শক্তিশালী হয়ে যাবে, চাষ আমার বড় গাছ হয়ে যাবে, তখন অরিজিনাল গাছ শেষ। আম গাছে দেখবেন এক ধরনের গাছ জোয়া যায়, ওই গাছ আস্তে আস্তে এত বড় হয় গাছের ফলনও শেষ হয়ে যায়, অরিজিনাল আম গাছটাই মরে যায়। দেখেছেন তো নাকি? তাহলে এ গোপন করার কারণটা কি? শুধুমাত্র আমাদেরকে বোকা বানিয়ে এর কোলে রাখার জন্য। কথা মাথায় ঢুকছে না? হয় বলুন, বিজেপি শাসিত রাজ্যে যা হয় এর রাজ্যে তা হয় না? বলুন, বিজেপি রাজ্যে মসজিদ ভাঙা হচ্ছে, এই রাজ্যে কলকাতায় মসজিদ বন্ধ হয়ে আছে। বিজেপি রাজ্যে মাদ্রাসায় ভাঙা হচ্ছে, এই রাজ্যের মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। বিজেপি রাজ্যে কি হয়নি, মুসলমানদেরকে পিটিয়ে মারা হচ্ছে, এই রাজ্যে মারা হচ্ছে। বিজেপি রাজ্যে থানার মধ্যে পুলিশ দিয়ে মুসলমানকে মারা হচ্ছে। আমার রাজ্যের বারুইপুরে দু হাজার এগারোতে চারটে মুসলমানকে একদিনে মেরে দেওয়া হলো। এই রাজ্যে কি হয়নি বলুন? সবচেয়ে বড় কথা আপনাদেরকে বলি, যেটা বিজেপি পারেনি সেটা এই রাজ্য সরকার করেছে। কি? বিজেপি আমাদেরকে জানের রুজি রুটিতে মেরে দিচ্ছে, এই রাজ্য সরকার আমাদেরকে কাফের বানাচ্ছে।
তার চাক্ষুষ একটা প্রমাণ বলছি, এতে কার কষ্ট লাগবে আমার দেখার দরকার নেই। আমার ধর্মে কুরবানি, কুরবানির গোশত আমার কাছে পাক পবিত্র। হিন্দু ভাইয়ের কাছে তার ধর্ম, তার তার প্রসাদ তার কাছে পাক পবিত্র, ঠিক না বেঠিক? আমি আমার পবিত্র জিনিস তাকে চাপিয়ে দিতে পারি না, সে তারটা আমায় চাপিয়ে দিতে পারে না। সংবিধান বলছে শাসক কখনো কোনো ধর্মের পক্ষে যেতে পারে না, ধর্মকে প্রমোট করতে পারে না। কিন্তু আজ আমার রাজ্য সরকার কি করছে দেখলাম, দীঘাতে যেটা সর্বধর্মের মানুষের ব্যবহার জায়গা ছিল, দীঘা মুসলমানদের তীর্থভূমি ছিল না, খ্রিস্টানদের ছিল না, হিন্দু ভাইদেরও ছিল না, দীঘা ছিল বাঙালি এবং ভারতবাসী মানুষের বেড়াবার জায়গা, ঘোরার জায়গা। সেই জায়গাকে রাজ্য সরকার আমার তোমার ট্যাক্সে তিনশো কোটি টাকা খরচ করে হিন্দুত্ববাদী বা হিন্দু ভাইদের ধর্মস্থান তৈরি করে দিল। এর পাশাপাশি সেখানকার পোশাক রেশনের মাধ্যম দিয়ে মুসলমানদেরকেও খাবার পরিকল্পনা করলো, যাতে মুসলমানরা প্রসাদ খায়। তাই জন্য আবার শুভেন্দু অধিকারী একটু হাওয়াতে দিল কি হালাল প্রসাদ। এসব সেটিং, মুসলমান তো খাবে না, অতএব হালাল বলে দে, আপনি হালাল খেয়ে তাহলে এরা কত সেটিং দেখেছেন। তাহলে বলুন, একটা নবী বংশের আওলাদ হিসাবে, আপনাদের ভাই হিসাবে, একজন আলেম হিসাবে আপনাদেরকে সজাগ করা দরকার আছে না নাই? কিন্তু রাজ কেন্দ্র রাজ্য সরকার মন্দির করেছে, এটা সরকারের কাজ নয়, ওটা হিন্দু ভাইদের কাজ। আমি মসজিদ করে দিক, ওটা রাজ্য সরকারের কাজ নয়, ওটা আমাদের কাজ। কিন্তু তিনি যখন করেছে, এটা যতটা না দুঃখ, তার থেকে বড় দুঃখ তিনি প্রসাদ দিচ্ছে আমাদেরকে কাফের বানাবার জন্য। কারণ ওই প্রসাদটা খেলেই ইমান চলে যাবে। তার থেকেও বড় দুঃখ হলো এই বিষয়ে আমাদের মুফতি মৌলানা আলেম ওলামারা কেউ প্রতিবাদ করছে, কোন সিলসিলার লোক করছে? এত তো জামাত ফেরকা দল মুসলমানদের মধ্যে, বাবারে, বড় বড় আমির, বড় বড় পীর, বড় বড় মুফতি, বড় বড় সাইখুল হাদিস, একটা কেউ প্রতিবাদ করছে? হে আমার জাতি, তোমরা কত অসহায় এবারে ভেবে দেখো, তোমরা কতটা একা হয়ে গেছো এবার ভেবে দেখো যে তোমাদের ইমান বাঁচাবার জন্য তোমাদের উলামারা তোমাদের পাশে নাই, তোমাদের মুফতিরা তোমাদের পাশে নাই, তোমাদেরকে কাফেরের হাত থেকে বাঁচাবো, একেবারে ইমান চলে কুফরি থেকে বাঁচাবার জন্য তোমাদের পাশে তোমাদের মুফতি মৌলানা কেউ কথা বলছে না। সেই জায়গায় তোমাদের ভাই আব্বাস সিদ্দিকীকে আল্লাহ বলাচ্ছে। আমি বলছি, তোমরা কি আমার উপর নারাজ হচ্ছ? তাই অনুরোধ করব, যে পাওয়ার এইরা করছে ওই পাওয়ার আমাদের দরকার, ওই পাওয়ার আমাদের দরকার। আজকে সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের মাদ্রাসাকেও বাঁচাতে হবে, তিনার স্মৃতির মাদ্রাসার কথা আমাদের মাথায় রাখতে হবে। এই বলে আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমি শেষ করছি, কিন্তু ব্রিগেডটা মনে থাকবে তো? আরো একবার সাক্ষী দিয়ে বলুন, ভারতবর্ষ, ভারতবর্ষ।